কিছু কিছু সময় মনে হয় এখন যে আমার যে বয়সটা যদি এরকমই থাকতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু থাকবে না। যেরকম এখন আছি এরকম থাকবো না। এক সময় বয়স হয়ে যাবে, চেহারার পরিবর্তন হবে, সব কিছু দুর্বল হয়ে যাবে, এবং কি মরণ কাছে আপনার আসবে, আমার কাছে আসবে। পৃথিবীতে সবাই ছোট থেকে বড় হয়। জীবনে আপনারা যদি চলতে নাও চান, জীবন এমনি চলে যাবে। যদি ঘরে বসেও থাকেন তাও চলে যাবে। কেউ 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 রেহাই পাবে না। আপনি বুড়ো হবেন, সবাইকে বৃদ্ধ হতে হবে, সবাইকে চলে যেতে হবে। চ্যাংড়াকালে তুমি কত কিছু করেছ, বয়সকালে সেগুলো করতে পারবে না। অবশ্য চ্যাংড়াকালে আল্লাহর ইবাদত করলে খুবই ভালো, আর বৃদ্ধকালে ইবাদত করলে কেমন জানি লাগে। তোমার কচি বয়সে তুমি সবসময় আল্লাহকে স্মরণ করো। তোমার মনের যদি কোনো কাজ থাকে, উদ্দেশ্য থাকে, খারাপ কাজ দিক দিয়ে না, যদি ভালোর দিক দিয়ে তোমার মনের ভিতরে যদি একটা কাজ যদি আপনার মনের ভিতরে যদি লুকিয়ে থাকে তাহলে ভালো কাজটাই করুন। খারাপ কিছু লুকিয়ে থাকলে সেই কাজ করবেন না। যেমন আপনার মনে মনে চায় যে আপনি ছিনতাই করবেন, চুরি চামারি করবেন, এগুলো মনের ভিতরে থাকলে সেগুলো দূর করতে হবে। হ্যাঁ, যদিও আপনার যদি মনের ভিতরে কোনো যদি থাকে ছোটোকালে, যেমন আপনি গান করবেন, সঙ্গীত বিষয়ে চর্চা করবেন, ভালো বক্তা হবেন, ভালো সবাইকে ভালো পরামর্শ দিবেন, এরকম যদি থাকে তাহলে আপনি সেটাই করবেন। আমি ছোটোকাল থেকেই গান বাজনা করি। ছোটোকাল থেকেই আমার গান বাজনার প্রতি অনেক ভালো লাগে। সিনেমা, গান এগুলো করতে আমার খুবই ভালো লাগে। আর ছোটোকালের আমার এটা একটা অভ্যেস।
কিন্তু আমি খারাপ কাজ মনের ভিতর রাখি না, শুধু আমি একটাই রাখি যে গান বাজনা, ভালো কাজ করতে হবে। আমার পেশাটাই গান দিয়ে শুরু, সিনেমা দিয়ে শুরু। মনের ভিতরে কোনো খারাপ কাজ নাই আমার জীবনে। তাই যে কথা বলছিলাম, সব সময় মানুষ এক থাকে না। আপনি যদি নাও চলতে চান, আপনি যদি জীবনে যদি নাও চলতে চান, কিন্তু সময় আপনাকে চলাবে। আপনি বসে থেকেও লাভ নেই, আপনাকে এমনি চলতে হবে। চাংড়াখাল থেকে বুড়ো হয়ে যাবেন, এটাই বাস্তব।